এক পলকে একটু দেখা।
ওং ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। আরে সুমনা মা, অংশুমান তুমি এসো এসো বাবা এসো। ভালো থেকো বাবা, ভালো থেকো।
মা, সুমনার ব্যবহারে যে পরিবর্তন এসেছে সেটা নন্দনকে খুবই কষ্ট দিচ্ছে। ও ভেবেছিল যে সুমনা ওর রাগ ভাঙাতে যাবে, কিন্তু ও তোর বাড়িতে চলে গেল। এই কথাটাও ওকে খুবই ভাবাচ্ছে।
সুমনার মানসিক অবস্থাটা আমাদের বুঝতে হবে নন্দিনী। এই সময় সুমনা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তারপরেও ও কিন্তু শান্ত আছে, কিন্তু নিজের সব দায়িত্ব পালন করছে। এরপরে ও আর কি করবে বল?
তুমি বুঝতে পারছো না, নন্দিনী এটা বলতে চাইছে যে সুমনার অনুপস্থিতিতে আমাদের নন্দনের আরো বেশি করে খেয়াল রাখতে হবে। নন্দিনী, তুমি আর আরতি সবসময় নন্দনীর কাছাকাছি থেকো, যাতে ও কখনো নিজেকে একা না ভাবে।
কিন্তু এই তানিয়া আমাদের নন্দনের আশেপাশে যেতে দিলে তবে তো।
শোন নন্দিনী, নন্দন ঠিকঠাক করে সমস্ত ওষুধপত্র নিচ্ছে কিনা সেই দায়িত্ব দেওয়া হয়েছে তানিয়াকে। বাকি ওর খেয়াল তো পরিবারের সবাইকেই রাখতে হবে। অবশ্য আমার জানা আছে নন্দনকে খুশি রাখতে হলে ঠিক কি করতে হবে। নন্দন বাবা আয়, তাস খেলবো। কতদিন হয়ে গেল তোর সঙ্গে তাস খেলিনি। আয় আয়।
না বাবা, ওই আমি একটু বাইরে যাচ্ছিলাম।
আরে একটু পরে চলে যাবি, যা নিয়ে আয় না ওকে।
হ্যাঁ। ও হ্যালো, কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই, চল আমরা খেলি। এমনিতেও তোকে হারাতে না দারুণ মজা লাগে।
নন্দিনী,
চল না নন্দন,
চল না ভাই, কি ভাবছিস, চল।
আরতি দিদি, তোমরা।
চল চল বস তো। এমনিতেও নন্দিনী বলে যে নন্দনকে হারানো নাকি ইম্পসিবল।
যা খুশি, আমি এরকম কিছুই বলিনি। তোকে হারাতে না দারুণ মজা লাগে।
আরে আগে খেলা তো হোক, তারপর দেখবো যে কে জেতে আর কে হারে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ছেড়েই দাও।
আরে হার জিতের খেলা তো চলতেই থাকবে, আগে ওকে খেলতে তো দে। চল শুরু কর।
কত ভালো লাগছে সবাইকে একসাথে দেখে। সুমনা আর অংশুমান চলে আসলে পরিবার সম্পূর্ণ হবে।
অংশুমানও সন্ধ্যের মধ্যে চলে আসবে দিদি। আর মোহনবাবুর শরীর সুস্থ না হলে সুমনা তো আসতেই পারবে না। আপনি তো জানেন সুমনা ওখানে কেন গেছে।
চলো চলো সবাই খেলায় মন দাও, পরে এটা বলো না খেলায় মন ছিল না তাই হেরে গেছি।
আরে নন্দনকে পকোড়াটা তো দাও।
হ্যাঁ হ্যাঁ, এই কথা ঠিক বলেছিস, কিন্তু তোদের একটা কথা জানাই, নন্দন বরাবরই খেলাটা মন দিয়েই খেলে। ও শুধুমাত্র এটা দেখাতে থাকে যে ওর হাতে যে তাস আছে সে একদম কমজোরি, কিন্তু মুহূর্তের মধ্যে পাশার দান উল্টে দেয়।
আরে নিখিলেশ, হেরেও যে জিতে যায় তাকেই বাজিকর বলে, আর নন্দন হচ্ছে সবচেয়ে বড় বাজিকর।
এই গেমের বাহানায় গেম তো মনে হয় আমার সাথেই খেলা হচ্ছে, কিন্তু আসল গেমটা কি তার খোঁজটা আমিই নিয়ে ছাড়ব।
কি হয়েছে মা? অংশুমানের মতন এত ভালো স্বামী পেয়েও তোর চোখে জল? এ তো ভালো কথা নয় মা।
দাদু, সুমনা কিছুদিনের জন্য এখানেই থাকবে। আপনি তো আমাদের বাড়ির সব পরিস্থিতিই জানেন। যতক্ষণ না সবকিছু ঠিক হয়ে যাচ্ছে সুমনার এখানেই থাকাটা ভালো হবে।
আরে সুমনা যদি এখানে থাকে তো খুবই ভালো কথা, এতে এত ভাবনার কি আছে?
হ্যাঁ
ঠিক আছে, আমি আসছি তাহলে। আমি তো শুধু ওকে এখানে ছাড়তে এসেছিলাম। বাড়িতে এমনিই অনেক কাজ আছে, আর অফিসের কাজেও আজকাল আর মন বসছে না। আসছি।
অংশুমান বাবা, আমি তোমায় রক্ষা কবচ বেঁধে দিই। হ্যাঁ, আরে বাবা অংশুমান, শরীর তো একদম পুড়ে যাচ্ছে, ভালোই জ্বর এসেছে।
কিছু না দাদু, ওই ক্লান্তির জন্য হয়তো একটু। কাছেই তো যাব, আমি চলে যাব।
অংশুমান, আপনার তো জ্বরে গা পুড়ে যাচ্ছে। এই অবস্থায় আপনাকে কোথাও যেতে দেব না আমি। দাদু।
সুমনা, চিন্তা করার কোনো দরকার নেই, আমি ঠিক আছি।
না না বাবা, তোমার দাদুর সঙ্গে আমি নিজে কথা বলবো, ঠিক আছে?
তুমি বিশ্রাম নেবে, চলো এসো।
আচ্ছা,
Nandan, Nandan, please calm down, it's okay. I mean tension করার মতন কিছু হয়নি। অংশুমানের শরীরটা খারাপ হয়ে গেছে, সেই জন্য পুরোহিত মশাই ওকে ওখানে রেখে দিয়েছে। আর আমাকে দেখে একটু শেখো না, ও তো আমার স্বামী হয়, অ্যান্ড I am okay. তুমি কেন এত চিন্তা করছো? তোমার ওষুধগুলো সময় মতো খেয়ে নিও। তোমার বিশ্রামের প্রয়োজন, একটা শান্তিতে ঘুম দাও দেখি, ওকে? মনে করে খেয়ে নিও ওষুধগুলো। I am sure এবার তুমি এই ওষুধগুলো কিছুতেই খাবে না।
অংশুমান, আপনি এখানে বাইরে কি করছেন? দেখুন বাইরে কত ঠান্ডা। আপনি ভেতরে চলুন আমার, আপনি আমার সঙ্গে চলুন, ভেতরে চলুন।
কোনো ব্যাপার নয় সুমনা, আমি ঠিক আছি।
অংশুমান, আপনার শরীর আরো খারাপ হয়ে পড়বে, চলুন না আমার সঙ্গে ভেতরে।
এরকম সময় কি আমাদের দুজনের এক ঘরে থাকা কি ঠিক হবে? মানছি যে আমরা দুজনের স্বামী স্ত্রী, কিন্তু আমরা সবাইকে কথা দিয়ে এসেছি যে কাউকে আমরা ঠকাবো না। আর এমনিতেও কিছু গুরুত্বপূর্ণ কাজ এখনো বাকি আছে।
অংশুমান, আমি আপনার ভাবনার সম্মান করি, কিন্তু এই মুহূর্তে আপনার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা হচ্ছে আমার। দেখুন না, বাইরের আবহাওয়া ঠান্ডা এখন, এই সময় আপনার বাইরে বসে থাকা একদম উচিত নয়। হ্যাঁ, আমি জানি আমাদের সময় এখন প্রতিকূল, হঠাৎ করে অনেক সমস্যার মুখোমুখি হয়ে গেছে আমাদের পরিবার। কিন্তু আপনি সবসময় বলেন না যে জীবন কখনো থেমে থাকে না। আমার এই থমকে যাওয়া জীবনটা সবে চলতে শুরু করেছে। তাহলে কতদিন কতদিন আমরা এভাবে চলার পথে বারবার থেমে যাব বলুন তো?
যতদিন আমরা একসঙ্গে হাঁটতে থাকবো না, ততদিন।
অংশুমান, বিয়ের সময় যখন সাত পাক নিয়েছিলাম তখন আমিও তো আপনাকে কথা দিয়েছিলাম না যে আমি সারা জীবন সব পরিস্থিতিতে সব সুখ দুঃখে আপনার সঙ্গেই থাকব। যত বড় সংকটই আসুক না কেন আমি সব সময় আপনার পাশে থাকব।
আমার সুমনাকে ডাকা উচিত, কিন্তু না, আমি নিজেই গিয়ে দেখি।
এই দেখুন, আপনার সঙ্গে কথা বলতে বলতে ভুলেই গেছি। আমি কি বলছি শুনুন, বাইরে অনেক ঠান্ডা, চলুন আপনি আমার ঘরে গিয়ে শুয়ে পড়ুন, আমি নন্দিনীর ঘরে গিয়ে শুয়ে পড়ছি। আসুন, চলুন।
I love you Sumana, I love you Sumana, I love you Sumana.
I love you too Anshuman, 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 I love you too Anshuman.
আপনার ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে অংশুমান, আপনি সব কিছু আবার ঠিক করতে পারেন। হ্যাঁ, আমি মানছি যে এখন আমাদের সমস্যা অনেকটাই বেড়ে গেছে, কিন্তু আমি এটাও বিশ্বাস করি যে আপনি সময়ের সঙ্গে সঙ্গে সব সমস্যার সমাধানও করে দেবেন। অংশুমান এই সময় এখানে কি আসতে পারে?
কে আছে ওখানে? কে ওখানে?
অংশুমান, খুব সাবধানে, কে এসেছিল কি জানে।
এখানে তো কাউকেই দেখছি না। চলো।
I love you too Anshuman, I love you too Anshuman, I love you too Anshuman, I love you too Anshuman.
এটা কি হয়ে গেল ভগবান! বাহ, এটা কি দিন দেখালে তুমি আমাকে। তোমার এই কাজের জন্য হাততালি তো দেওয়া উচিত, তাই না? জানো তুমি, ছোটবেলা থেকে আমাদের এটাই বোঝানো হয় যে ভালো করে দেখো, এটা ভগবান, এনাকে প্রণাম করো। প্রণাম করলাম। বলা হয় যে বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো। কথায় বলে না যে ভগবানের মানে হলো বিশ্বাস, সম্পর্কের প্রতীক। ওর ওর শক্তি হয় বিশ্বাস, ভালোবাসা, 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 ভালোবাসার মানে হয় বিশ্বাস। আর যখন বিশ্বাসটা কেউ পায়ের তলায় পিষে দেয়, তখন তখন কোথায় তুমি? কোথায় যায় সেই বিশ্বাস? কোথায় যায় সেই ভালোবাসা সম্পর্ক? কোথায় যায় সেগুলো? এই সব কিছু আমার কাছে জিরো, সব কিছু শূন্য। ডেকে নিয়েছিলে না তুমি আমাকে তোমার কাছে, তাহলে কেন আবার ফিরিয়ে দিলে তুমি এখানে? যে দাদাকে ভগবানের মতো পুজো করতাম, সেই আজ আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো, সেই আমার ভালোবাসার ওপর অধিকার ফলালো। ভগবান, আমি কিছু কিচ্ছু বুঝতে পারছি না ভগবান, আমি তুমি আমাকে আবার কেন ফিরিয়ে আনলে? এবার বুঝতে পেরেছি, আমাকে শাস্তি দেওয়ার জন্য এসব করেছো, তাই না? এই জন্য আজ যখন যখন তুমি আজ আমার ভুলটা দেখিয়ে দিলে, তো এই বিশ্বাস ভেঙে ফেলার কষ্টটা সবাই দেখতে পাবে, আর এমনভাবে দেখতে পাবে যে কারোর বিশ্বাসের ওপর আর কোনো ভরসা থাকবে না।
নন্দন, নন্দন, নন্দন!
আরে কি হলো, কেন এত চেঁচাচ্ছ? এই বাড়িতে এত সকালে কেউ ওঠে না।
সেটাই তো আন্টি, নটার পরে যে ছেলেটা ওঠে সে সকাল সকাল কোথায় চলে গেল? নিজের ঘরে তো নেই।
কি বলছো কি, নন্দন তার ঘরে নেই?
না, কে জানে নন্দন কোথায় চলে গেছে আন্টি। আমি সকাল সকাল ওর ঘরে গেছিলাম ওকে মেডিসিন খাওয়াতে, ওখানে গিয়ে দেখলাম নন্দন নেই, আর কোথাও খুঁজেও পাচ্ছি না ওকে।
হে ভগবান, এ কি হলো? আরে ছোট ঠাকুরপো, বাবা, একবার সবাই বাইরে আসুন, দেখুন কি হয়েছে।
কি হয়েছে দিদি?
আরে কি হয়েছে মানে, তুই কি জানিস তোর ছেলে কোথায়? নাকি তানিয়ার ঘাড়ে ছোট খোকার দায়িত্ব ফেলে দিয়ে সবাই ওর দায়িত্ব থেকে মুক্ত হয়ে গেছে?
কিন্তু বৌঠান, হয়েছে কি? কথাটা কি? নন্দন কোথায়?
নিন বাবা দেখুন, কেউ জানেই না যে ছেলে কোথায়। বেচারা নন্দন কি জানে কোথায় আছে। আরে এখানে শুধু একটা মেয়ের পেছনেই সমস্ত পরিবারের চিন্তা ঘুরে বেড়ায়।
বড় বৌমা, তোমার মুখটাকে একটু বিশ্রাম দাও। ছোট বৌমা।
হ্যাঁ বাবা।
তুমি বলো, নন্দন তোমাকে কিছু বলেছে? কাউকে কিছু বলেছে?
ছোট বেয়ান কিছু বলতে চাইছেন না, কিন্তু আমার যা মনে হয় আমি সেটা বলতে চাই।
তবে তুমিই বলো।
অংশুমান বাবুর বিছানা থেকে নন্দনবাবু সুমনার নেকলেস পেয়েছিল, তখন থেকেই ও খুব টেনশনে আছে। তার ওপর সুমনা অংশুমান বাবুকে নিয়ে সুলতানগঞ্জে চলে গেল। নন্দনবাবু খুব ডিস্টার্ব হয়ে গেছেন।
আর তাছাড়া অংশুমান সারা রাত সুলতানগঞ্জেই থেকে গেল। আরে কি প্রয়োজন ছিল ওর ওখানে থাকার? নন্দনের তো কষ্ট হবেই। আমি জিজ্ঞেস করছি কি প্রয়োজন ছিল অংশুমানের সুলতানগঞ্জে যাওয়ার? দরকার ছিল না যাওয়ার।
দিদি, সুমনা খুব চিন্তিত ছিল। ও অংশুমানের স্ত্রী, ওকে কেউ একলা ছেড়ে দিতে পারত?
তুই না কিছুই বুঝতে পারিস না ছোট। ওই মেয়েটার হাত কেউ ছাড়বে না, কিন্তু এই পুরো পরিবারের হাত একে অপরের থেকে আস্তে আস্তে ছাড়া হচ্ছে। আর এটাই চাই তো ওই মেয়েটা।
সুমনা, প্রত্যেকটা ছোট বিষয় চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমি এখন ভালো আছি। যদি ঠিক সময় চলে যাই তাহলে অফিস অ্যাটেন্ড করতে পারবো। আমাকে যেতে হবে।
না অংশুমান, আজ আমার মন খুব উতলা হয়ে পড়ছে। জানি না কেন আপনাকে এখান থেকে যেতে দিতে আমার একটুও মন চাইছে না।
আমরা যখন একসঙ্গে আছি সব ঠিক হয়ে যাবে। আর মনের কি আছে বলো, সে তো ভয় পেতেই থাকে। চলো, এবার যেতে হবে আমাকে।
না অংশুমান প্লিজ।
সুমনা, তোমার ফোন বন্ধ নাকি?
বুঝতে পারিনি কখন অফ হয়ে গেছে।
দাদু, আমার ফোনটা ঘরে আছে। কেন, কি হয়েছে?
রায় বাহাদুর সাহেব ফোন করেছিলেন, জিজ্ঞেস করছিলেন এখানে নন্দন এসেছে নাকি। আমি তো না বলে দিয়েছি, কিন্তু ও কি এসেছিল?
দাদু কি আরো কিছু বলছিলেন?
বলছিলেন যে কেউ কোনো রকম খোঁজ পাচ্ছে না, কাল রাত থেকে ও নিখোঁজ, আর ওকে ফোনেও পাওয়া যাচ্ছে না।